আসসালামু আলাইকুম দর্শক, আমরা বড়াইবাড়ি এসেছি আজকে বড়াইবাড়ি দিবস। দুই হাজার এক সালে ঠিক আজকের এই দিনে আঠারো এপ্রিল বড়াইবাড়ির সীমান্তে সংগঠিত হয়েছিল বড়াইবাড়ি যুদ্ধ। এখানে কিন্তু প্রথম ভারতের বিপক্ষে বাংলাদেশ বিজয় অর্জন করেছিল। ওই যুদ্ধে তিন বিডিআর জন শহীদ হন এবং প্রায় ষোলো জন বিএসএফ সদস্য কিন্তু নিহত হয়। তো আজকে এই বড়াইবাড়ি দিবস এখানে শুদ্ধভাবে সাজানো হয়েছে, গোছানো হয়েছে। পিছনে হচ্ছে বড়াইবাড়ি বিজিবি ক্যাম্প। এই ক্যাম্পকেই কিন্তু আসলে আক্রমণ করার জন্য বিএসএফ সেই ভোর রাতে কিন্তু নেমে এসেছিল এবং এই এরিয়াটা কিন্তু দখলে নেওয়ার চেষ্টা করেছিল। আসলে সেটি কিন্তু এখানকার যারা স্থানীয়রা রয়েছে সেটি সেই স্থানীয়দের সহযোগিতা এবং তৎকালীন বিডিআর সদস্যদের প্রতিরোধে কিন্তু সেটি করতে সক্ষম হয়নি। সেই দিবসটি হচ্ছে আজকে এই বড়াইবাড়ি দিবস। তবে যেটি দুঃখের বিষয় সেটি হচ্ছে তৎকালীন সরকার কিন্তু এই বড়াইবাড়ি দিবসটি কিন্তু আসলে স্বীকৃতি দেয়নি এবং আজকে প্রায় চব্বিশতম দিবস বা চব্বিশতম দিন কিন্তু এখানে হতে যাচ্ছে, তারপর কিন্তু এটি এখন পর্যন্ত আসলে স্বীকৃতি পায়নি। এখানে একটু দেখাতে চাই আপনাদের বড়াইবাড়ি ক্যাম্পের যে আসলে চিত্রটি, সেটি হচ্ছে এখানে বড়াইবাড়ি ক্যাম্পের যে গুলির যে অবস্থাগুলো সেগুলো যদি আপনি একটু দেখেন, গুলির অবস্থা, এই গুলির চিহ্নগুলো এখন কিন্তু রেড মার্ক করে কিন্তু রাখা হয়েছে। এইভাবেই কিন্তু পুরা ক্যাম্প কিন্তু ঘিরে ফেলা হয়েছিল, কিন্তু আসলে গ্রামের বাসীর প্রতিরোধ এবং বিডিআর সদস্যদের প্রতিরোধে কিন্তু সেটি করতে পারেনি। দর্শক, আমরা আছি, প্রস্তুতি চলছে। যেহেতু সকালবেলা বৃষ্টি হয়েছে, আমরা আপনাদের সারাদিনের যে আজকের কার্যক্রম গ্রহণ করা হয়েছে সেটি আপনাদের জানাবো, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।